আসসালামু আলাইকুম দর্শক, আশা করতেছি আপনারা ভালো আছেন। আজ তিরিশে নভেম্বর দুই হাজার বাইশ রোজ বুধবার একটি বকনা আমাদের খামার থেকে চলে গেল রংপুর জেলা। রংপুরে উনি একজন ডিভিএম ডক্টর, উনি ভেটেরিনারিতে ডিভিএম করা ডিভিএম ডাক্তার, উনি ফিরোজ হোসেন ওনার নাম। তো একটা বকনা উনি ক্রয় করেছে। উনি বিভিন্ন জায়গায় গরু দেখছে, দেখার পরে আমাদের এই ভিডিওটা ভালো লাগে, তো আমাদের কাছে গরু কিনবে সিদ্ধান্ত নেওয়ার পরে আমাদের কাছে এই একটি বকনা উনি ক্রয় করে। তো বকনাটা আমরা পাঠানো পাঠিয়ে দিলাম আর কি, আজকে পাঠানো হচ্ছে। আপনারা দেখেন বকনাটা সর্বোচ্চ জাত, সর্বোচ্চ মান, সর্বোচ্চ কোয়ালিটি, হাই পার্সেন্টেজের একটি হলস্টেইন ফ্রিজিয়ান বকনা। তো উনি ভিডিওতে আমার এই বকনা দেখার পরে উনি পছন্দ করে, করার পরে কিন্তু উনি আসার পরে এই বকনাটা সংগ্রহ করে। তো চলে গেল একটি বকনা রংপুরে। উনি একজন ডিভিএম ডাক্তার, ডিভিএম ডাক্তার হয়ে কিন্তু আমাদের কাছে বকনাটা ক্রয় করতেছে। তো এটা আমি আপনাদেরকে বোঝাতে চাচ্ছি, আমাদের কালেকশনগুলো নিঃসন্দেহে খুব ভালো কোয়ালিটি হয়, জাতমান কোয়ালিটিতে কোনো আমরা ছাড় দেই না, আমরা সবসময় ভালো কোয়ালিটির বকনাগুলো কালেকশন করার চেষ্টা করি। তো দর্শক, যারা ভালো মানের বকনা কালেকশন করতে চান অবশ্যই তারা আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আপনারা আমাদের খামারে এসে দেখে শুনে যাচাই বাছাই করে সংগ্রহ করতে পারবেন। একটা কথা, উনি অনেক বকনা সংগ্রহ করবে, উনি একটা বকনা আগে সংগ্রহ করে দেখতেছে যে গরুটার জাতমান কোয়ালিটি কেমন এবং গ্রোথ কেমন, পরবর্তীতে উনি আরও বেশি সংখ্যক বকনা ক্রয় করবে। দর্শক, যারা বকনা সংগ্রহ করতে চান অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। এছাড়া যে কোনো চিকিৎসা সহযোগিতা পরামর্শ আপনারা যদি প্রয়োজন মনে করেন আমাদের সঙ্গে করতে পারেন। তো বকনাটা রংপুরের উদ্দেশ্যে পাঠানো হলো। আর এটা গাড়ির নাম্বার ঢাকা মেট্রো দন্তের ন এই সিরিয়ালের। আমরা সবসময় আমাদের নিজস্ব জনবল দ্বারা বাংলাদেশে চৌষট্টি জেলা গরু পাঠিয়ে থাকি। তো যারা দূরের ক্রেতা ভাইরা গরু সংগ্রহ করতে চান অবশ্যই আপনারা আসবেন, এসে দেখে শুনে বাচ্চা সংগ্রহ করতে পারেন। এছাড়া যারা আসতে পারেন না অবশ্যই আমাদের কাছে ফোন করে আমাদের ভিডিও ফলো করার পরে দরদামের মাধ্যমে কিন্তু আপনারা ক্রয় করতে পারবেন।